রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই জানাবে। তোমরা সবাই কেমন আছো? এটা সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে। যেই আপুরা দেখছো বাংলাদেশ থেকে, আমি যদিও বাঙালি, যারা দেখছো এই ভিডিওটা, সামনে ঈদ, দেখো তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো চিনি। দেখো চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু সামনে ঈদ, রমজান মাস, সবার রোজা চলছে, এই জিনিসটি করে খেলে খুব ভালো লাগবে তোমাদের। সবাই তোমরা খেয়ে থাকো। দেখো চিনিগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি, দলা দলা হয়ে গেছে, একটু হাওয়া লেগেছে, অনেকদিন করে রেখে দিয়েছিলাম চিনির গুঁড়োটা। আমি সুন্দর করে এর সাথে মাখিয়ে নেবো। দেখো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো আমি চিনিগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো। দেখো সুন্দর একটা সফট do করে নিয়েছি। দেখো হাতের সাথে লেগে যাচ্ছে। আমি এর মধ্যে একটু ডালডা দিয়ে দেবো, তাহলে হয়তো লাগবে না। আমি 10 মিনিট রেখে দেবো রেস্টে। দেখতে থাকো, রেসিপিটি খুবই ভালো লাগবে তোমাদের, তোমরা বাড়িতে করে অবশ্যই খাবে। দেখো মসৃণ একটা ডো বানিয়ে নিচ্ছি আমি। এটা দেখো দেখো চারটে গোলা করে নিয়েছি সুন্দর করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ডালডা। ডালডা দিয়ে এগুলোকে মাখিয়ে রেখে দেবো। দেখো এ দেখো ডালডা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি মাখিয়ে রেখে দেবো, একটু নরম হওয়ার জন্য রেখে দেবো মাখিয়ে। দেখো একটা গোল্লা করে নিচ্ছি, জিনিসটা আরও সফট হয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমরা, মাঝখানে একটা ফুটো করে দিলাম। দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি এটাকে লম্বা করে নিচ্ছি। এই দেখো প্যাচ দিয়ে নিচ্ছি, আমি এইভাবেই প্যাচগুলো দিয়ে নেবো। দেখো রেখে দিলাম। দেখো এইভাবে করে করে আমি পাক দিয়ে পাক দিয়ে নেবো। এগুলো তোমরা যতগুলো প্যাচ দিতে পারো ততই ভালো হবে। এরকমভাবে লম্বা করে নেবে এটাকে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো আমি তো হাতে আমার পুরো ডালডা, এটা একটু টাইম ধরে করবে। এই দেখো প্যাচ দিয়ে রেখে দিলাম, দু প্যাচ হয়ে গেল। এরমভাবে এটা রেখে দেবো, পরেরটা করে নেবো। এইভাবে তোমরা করে নেবে। দেখো এটা 3-4টে প্যাচ দিয়ে রেখেছি, এটাও রেখে দেবো এরমভাবে। আবার পরেরটা করে নেবো, আবার সেরকমভাবে। এটা যত প্যাচ দেবে তত কিন্তু জিনিসটা ভালো হবে। দেখতে পাচ্ছ? এই দেখো আমি এটাকেও এরকম প্যাচ দিয়ে রেখে দিলাম। আবার এটা চলে আসবো। এটা ডালটা ভেজানোতে এটা কিন্তু সফট হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি সব কটা করে নিয়েছি। আমি কড়াইও বসিয়ে দিয়েছি। দেখো এবার দেখো কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে তেল দিয়ে দেবো।
দেখো তেল গরম হতে দিয়ে দিয়েছি আমি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলো এক একটা করে ছেড়ে দেবো। ঈদের সময় পরে রোজা রাখার পরে এইসব নাস্তা খেতে খুবই ভালো লাগে, মুখরোচক লাগে। দেখো আমি আস্তে আস্তে ছেড়ে দেবো। যারা আমার ভিডিওগুলো দেখছো, আমাকে কমেন্ট করছো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা কোথা থেকে দেখছো তোমরা সেটা আমাকে অবশ্যই জানাবে। না জানালে নতুন নতুন রেসিপিগুলো তোমরা পাবে না। আর আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাবে। দেখো এগুলো ভেজে নিচ্ছি করে, খুব সুন্দর লাগবে খেতে। যেগুলো ভাজা হয়ে গেছে আমি তুলে নেবো। এগুলো বিস্কুটের মতো খুব সুন্দর লাগে খেতে। সবসময় অল্প আঁচে ভাজার চেষ্টা করবে, তাহলে জিনিসটা খুব মুচমুচে হবে। হয়ে গেছে, একটু ঠান্ডা হলে তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এখন আছে এগুলো যখন বানিয়েছিলাম দেখতে পেয়েছিলাম আমি ডালডা দিয়েছি। তোমরা যদি ডালডাকে ইউজ করতে না চাও সেক্ষেত্রে তোমরা কিন্তু রিফাইন তেল, ঘি অথবা বাটার ইউজ করতে পারো, তাহলে দেখবে খুব সুন্দর হবে। গরম রয়েছে দেখো, তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। দেখো ভেঙে যাচ্ছে, খুবই গরম। আমি তোমাদের একটা ভেঙে দেখাই, দেখো কতটা মুচমুচে হয়েছে, প্রতিটা লেয়ার খুলে যাচ্ছে। দেখো দেখতে পাচ্ছ, দেখো প্রতিটা লেয়ার কিন্তু খুলে যাচ্ছে। এইভাবে করে খেয়ে দেখবে খুব দারুণ সুন্দর লাগবে। ভিডিওটা এই পর্যন্তই করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।